আর হিতি সেগাতি চলি গেছে, আরেকজন আইতে সেগা দিত না, আনে লিখিত দিবেন যে আজ শিখে দিবেন, ঠিক আছে, অন্য সেগা দিত না। হিতি তো হরের বেটার হাত ধরে চলি গেছে, হিতে নাকি আমি চিন্তা রাখছি, আপনি কোন হিতে তো খাইয়ে সাইরে দিছে।
মুততে গেছে, মুতার থেকে আসি দেখে গার্লফ্রেন্ড হারাই গেছে। ওই ভাই এখানে বসে আছে, আমরা আজকে তার সাথে কথা বলবো, দেখবো ঘটনা কি আসলে সত্যি। আহেন ভাই, আপনার একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। আপনি নাকি আপনার গার্লফ্রেন্ডকে সিনেমার সামনে রাখি ঘুরতে গেছেন, ভূতের থেকে আসি দেখেন আপনার গার্লফ্রেন্ড নাই।
ও ভাই রে ভাই, কি কই মনে দুঃখের কথা রে ভাই, আর ভালোবাসা কোনো জায়গায় কমতে আসছিল না রে ভাই। আই গার্লফ্রেন্ডের হাত ধরে রিস্কের মধ্যে উঠছিলাম, রিস্কের মধ্যে উঠে সিনেমা হলের সামনে নামছিলাম, সিনেমা হলের সামনে নামি গার্লফ্রেন্ডের কইছি তুই এমনি বয়, ফুচকা চটপটি খাইলে হরে খাইও, আগে মুতি আই. ও মা মুততাম গেছি, মুতে তো না আইতেই গার্লফ্রেন্ড নাই। হিতি যে এমনি কোন বেটার হাত ধরে বাকি চলে গেছে এত কল্পনা করতে পারি না। হিতির আমি বিদেশ থাই এত বড় বড় মোবাইল দিছি, হিতি তো ফেসবুকে হামদা গেছে, হিতিয়ন ফেসবুকে হামদাই কোন বেটালে বাকি গেছে আজ জীবনে কল্পনা পর্যন্ত করতে পারি না রে ভাই।
তো আর কোনো খোঁজ খবর আপনার কাছে কেউ দেয় নাই?
আরে দিব কেন, হ্যাঁ হিতি হারানো জানার হরে আমি লগে লগে ফোন দিছি, ফোন দিছি ও হিতির ফোন বন্ধ পাতায়। আর হিতির লগে যখন বিয়ে করতাম যাই তখন দামি দামি জিনিস পরে যাই, আর নিজে নিজে একটা জিনিসে ভাবি যে বড় ইলে ভাবি হিতি যেন আরো গরিব মনে করি জায়গাতেই না চলি যায়। বড় ভাবি আর বাপের অনেক টিয়া আছে, আর মার অনেক টিয়া আছে, আর বিদেশ থাই আইছি, আর কোনো মায়ের লগে হাত ধরে কথা কই না, হিতিরে বিভিন্ন রকমের কত কথা বুঝাইছি রে ভাই, তবু কেন আর বুকের মধ্যে সেলের গায়ে উড়ে গেছে ভাই। আপনারা আবার আইয়ে না, আর মনের মধ্যে আগের দিকে কিনলে আছে কোন না, আবার আবেগ এটা আরো জমা দিচ্ছে। আচ্ছা এই তিনলে বলি, এই রাস্তার মধ্যে তিন নাই, হাঁস নাই, ভ্যান নাই, সারা রাত শুধু কান্দি, আরে এভাবে ঘুরে বেড়াই, এভাবে ঘুরে ভাই।
ভাই চলে তো গেছে, আর নতুন একটা খুশি না ভাই, আপনার এত কষ্ট আমি কেমনে থাকবেন ভাই?
ওরে ভাই আমি নতুনের কথা কন, মাইয়েরা ছলনা ময় ভাই, অভিনয়ের জন্য মাইয়েরা সেরা রে ভাই। আয় তো আপনি তো আরো কইতেন যে আর খুঁজে লইতাম, আর হেতি সেগাতি চলি গেছে, আরেকজন আইতে সেগা দিত না, এমন কোন কথা আছে না, আনে লিখিত দিবেন যে আজ শিখে দিবেন, ঠিক আছে, অন্য সেগা দিত না।
ভাই সবাই তো কয় সব মানুষ এক না, সব নারী এক না, হতে পারে সে ভালো হতে পারে, আপনার এত দুঃখ এত সহ্য করতে পারে, সে তো আপনারা ভালো করে ফেলতে পারে ভাই।
ও সব নারী এক না, হয়তো ভালো হইতে পারে, আরে ভাই নয়তো খারাপ হইতে পারে, এটা তো হইতে পারে ভাই, ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভাই। মাইয়ে গো বিক্রি আয় যেতাম না ভাই, চেন্না চেন্নে বলা আমার পাগল মনে লয় না কর বাড়ি ভাই, আমার ঘর বাড়ি নাই, আমি ঘর বাড়ি সব সারে দিছি। আমার মা আমার মা আমার ফোন দেয়, আমার আমি ফোন ধরি না, কারণ যে মাত্র আমি খুঁজে বিচারে টিয়া লইছি, হে মারে আই কেন কই যে মা তোর তুন খুঁজে বিচারে টিয়া লই যে মাইয়ারে খাবাইছি, হে মাইয়ে তো খাই হেত বরি শরীর করি রক্ত করি আর রক্ত শোষা টিয়া খাই, কোন বেড়ালে বাগি গেছে। আর এটা কইম জরে আর আমার কথাই কই নাই।
ভাই, এখন তো আধুনিক সময়, আধুনিক যুগ, যে কোনো জিনিসের মাধ্যমে বাইর করতে পারে। আপনি কি কোনো চেষ্টা করতে ভাই?
তোর ভাই গার্লফ্রেন্ড যাইবো, গার্লফ্রেন্ড আইবো, এগুলো সব প্রকৃতির খেলা। আই আবার চেষ্টা করুম কেন? হিটি তো হরের বেটার হাত ধরে চলে গেছে, হিতে কি আমি চিন্তা রাখছি? আমি কোন হিতে তো খাইয়ে সাইরে দিছে, পিছন মেরে দিছে। নিয়ে যান, ফেরত দিয়ে না মিয়া, আপনার কত নাইছে নিয়ে না যান মিয়া।
আরে ভাই,
আমার পাগল মন।
জাহির গো ভাই, আপনার ভালো কিছু করতে পারছি, আপনি তো দিলেন না ভাই।
যান। হ্যাঁ, বালা কিছু করতে নাইছেন মিয়া, আবার আর কে মাইয়া ধরে দিতেছেন।
জাহির গো ভাই, আর
এক এক মাইয়া রক্তমক্ত খাই শেষ করে নিয়েছে, আর নাইছে নিয়ে না মিয়া, হলুদ সাংবাদিকের মতো আর ইন্টারভিউ নিতেন।
আর ভালো কিছু ভাই আপনার কইতাম চাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো কিছু করতে নাইছেন মিয়া, আপনি আপনি আপনার গার্লফ্রেন্ড ব্যাক করে হিডি বার করে দেন মিয়া, আমি আপনি ব্যাক করি না।
আপনার বলি ভাই, আমরা কেউ কেউ করতেছে না, আমরা মতো যারা প্রেম করে আপনার সব বিপদে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আপনার তো কি বলছে, আপনি আপনার গার্লফ্রেন্ড হিডি বার করতে মিয়া, যান মিয়া।
আপনার আমি যান।
হ্যাঁ।